অনেকেই হয়তো জানেন অ্যাথলেটদের মধ্যে সবচেয়ে দামি প্রাইভেট জেটের মালিক ক্রিশ্চিয়ানো রোনালদো। রোনালদো বর্তমানে যে প্রাইভেট জেট ব্যবহার করেন সেটি আল্ট্রা লাক্সারি ক্যাটাগরির। এটার ভেতর দেখলে আপনার হুঁশ উড়ে যাবে। অনেকেই হয়তো ভাবেন রোনালদো হয়তো ফুটানি মারার জন্য এই বিমান ইউজ করে। না রে ভাই, রোনালদোর সময়ের দাম আছে, আর এই সময় বাঁচাইতে তার আসলে এরকম একটা বিমান লাগে। কিন্তু আপনারা কি জানেন কি কি সুযোগ সুবিধা আছে এই বিমানের মধ্যে? চলেন আপনাদের আজকে সু এর বিমানের ভেতর থেকে একটা রাইড দিয়ে আসি। শক্ত কইরা ধইরা বসেন, সিট বেল্ট বাইন্ধা নেন। রোনালদোর প্রাইভেট বিমানটির নাম bombardier global express. এইটি কোম্পানির বিশ্বের সেরা প্রাইভেট জেট নির্মাতাদের মধ্যে একটি। বর্তমান বিশ্বের বড় বড় ধনকুবের ব্যবসায়ী ও এলিট তারকারা সাধারণত এই মডেলগুলো ব্যবহার করে থাকেন। এই জেটগুলো খুব দ্রুত উঠতে পারে এবং এরা কোনো বিরতি না নিয়ে অনেক দূর চলে যেতে পারে। ইউরোপ থেকে আমেরিকা কিংবা মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ লম্বা ভ্রমণ হলেও খুব একটা ক্লান্ত হতে হয় না। এই বিমানের দাম সাধারণ কোনো বিমানের মতো নয়। ইন্টারনেট পাওয়া বিভিন্ন রিপোর্ট অনুযায়ী রোনালদোর এই জেটের বাজার মূল্য প্রায় সত্তর মিলিয়ন ইউরোর মধ্যে, অর্থাৎ বাংলাদেশি টাকা হিসাব করলে এটি কয়েকশো কোটি টাকার সমান। এই বিমানে একসাথে উনিশ জন প্যাসেঞ্জার উড্ডয়ন করতে পারেন, অর্থাৎ বলতে গেলে পরিবারের লোকজন নিয়েই যেতে পারেন এখানে। তবে শুধু কেনার দামেই খরচ শেষ হয় না, এই ধরনের জেট চালাতে ও রক্ষণাবেক্ষণ করতে বছরে বিপুল অঙ্কের অর্থ ব্যয় হয়। রোনালদোর জেটের বাহিরের রং খুব সহজেই চেনা যায়। এটি গাঢ় কালো রঙের। বিমানের গায়ে বড় করে লেখা থাকে তার ব্যক্তিগত ব্র্যান্ড নাম সিআর সেভেন। কোথাও কোথাও তার বিখ্যাত উদযাপনের ভঙ্গির ছায়া বা ডিজাইনও দেখা যায়। এই বাহিরের ডিজাইন দেখলেই বোঝা যায় এটি কোনো সাধারণ ব্যক্তির বিমান নয়, বরং এক বিশ্ব তারকার ব্যক্তিগত সম্পত্তি। বিমানের ভেতরের অংশ পুরোপুরি ব্যক্তিগতভাবে সাজানো, আরামদায়ক সিট, বিশ্রামের জন্য আলাদা জায়গা, ঘুমানোর জন্য ব্যবস্থা, আধুনিক বাথরুম, বড় স্ক্রিনের টিভি এবং ইন্টারনেট সুবিধা থাকে। দীর্ঘ ভ্রমণের সময় যেন শরীর ক্লান্ত না হয় সেদিকে বিশেষভাবে নজর দেওয়া যায়। পরিবার বা কাছের মানুষদের নিয়ে একসাথে ভ্রমণ করার মতো পর্যাপ্ত জায়গাও এতে রয়েছে। এই ধরনের একটি প্রাইভেট জেটের মাসিক ব্যয় খুবই বেশি। জ্বালানি, পাইলট ও ক্রুদের বেতন, টেকনিক্যাল মেনটেন্যান্স, হ্যাঙ্গার ফি সহ সব মিলিয়ে মাসে লক্ষ লক্ষ ইউরো পর্যন্ত খরচ হতে পারে। রোনালদোর মতো একজন খেলোয়াড় যার আয় বিভিন্ন উৎস থেকে আসে, তার জন্য এই ব্যয় বহন করা সম্ভব হলেও সাধারণ মানুষের কাছে এটি কল্পনারও বাইরে। এই প্রাইভেট জেট তিনি একা ব্যবহার করেন না, পরিবারের মানুষ, সন্তানরা, কখনো কাছের মানুষজন সবাই একসাথে ভ্রমণ করেন। ম্যাচ খেলতে যাওয়া, ছুটি কাটাতে যাওয়া বা ব্যক্তিগত কোনো কাজে বের হওয়া, সব জায়গায় এই জেট তার সঙ্গী হয়। এতে করে তাকে ফ্লাইটের সময়ের উপর নির্ভর করতে হয় না, নিজের সময় নিজেই ঠিক করতে পারেন। ক্রিস্টিয়ানো রোনালদোর প্রাইভেট জেট তার সাফল্যের একটি নীরব প্রতীক। যেভাবে তিনি ছোটবেলা থেকে পরিশ্রম করে নিজের জায়গা তৈরি করেছেন, ঠিক সেভাবেই আজ তিনি নিজের নিয়মে চলার স্বাধীনতা অর্জন করেছেন। মাঠে যেমন তিনি নিজের গতিতে খেলেন, আকাশেও তিনি উড়েন ঠিক নিজের গতিতেই। এরপর আর কোন খেলোয়াড়ের ব্যাপারে জানতে চান আমাদের জানাবেন।